আমি তো অত রোগী নেই মিডিয়াতে তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আমার ভিডিও করতে আচ্ছা কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ছিল যে বাংলা গুলো হ্যাঁ 40000 হ্যাঁ 40 টাকা আজকে আজকে হ্যাঁ আজকে যেটা কয় টাকা ছিল বেকানি এই বেকানি এই বেকানি এই বেকানি 40000 ছিল ওই বেকানি